আসসালামু আলাইকুম। Hey guys, I am Ferdous. সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা নিঃসন্দেহে আম দেখতেছেন, কিন্তু কি আম? এটা সাধারণ কোনো আম নয়, এটা হচ্ছে থাইল্যান্ডের সেই বিখ্যাত কিউজাই, কিউজাই আম। সম্মানিত ভিউয়ার্স, এই কিউজাই আমের চারার মধ্যে যদি আপনি গোড়াতে পর্যাপ্ত পরিমাণে সঠিক ট্রিটমেন্ট দিতে পারেন, তাহলে এই কিউজাই আম সর্বোচ্চ 2.5 কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। আর সর্বনিম্ন আপনি যদি একেবারে ট্রিটমেন্ট নাও দেন, অর্থাৎ গোড়াতে যদি আপনি কোনো ধরনের এনার্জি জৈব ফার্টিলাইজার ইউজ না করেন, তারপরেও কিন্তু ক্যাট হিসেবে এই আমটা 500 গ্রাম, 600 গ্রাম কিন্তু হয়ে থাকে। এই কিউজাই আমের বৈশিষ্ট্যের কথা বললে আসলে শেষ করা যাবে না। এই কিউজাই আমের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এই কিউজাই আম কিন্তু আপনি কাঁচা নারিকেলের মতো চাবিয়ে চাবিয়ে খেতে পারবেন। আর যদি পেকে যায়, তাহলে তো স্বাদে মানে অনন্য, যার কোনো তুলনায় হয় না। যেমন আমি উদাহরণস্বরূপ বলতে পারি, যারা আরব দেশে ভ্রমণ করেছেন অথবা আরব দেশে কর্মরত আছেন অথবা আগে ছিলেন, তারা বুঝতে পারবেন, আরব দেশের মধ্যে কিন্তু আরবরা পর্যাপ্ত পরিমাণে সামাম খেয়ে থাকে। যেমন সামামটা হচ্ছে কি আমাদের দেশের বাঙ্গির মতো, তবে স্বাদে মানে বাঙ্গির থেকে হাজার গুণ উচ্চ লেভেলে আছে। ওই সামামের মতো কিছু স্বাদ এই কিউজাই আমের মধ্যে পাওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু এটা কিউজাই আমের চারা লাগাই নাই, আমি চারা জায়গার মধ্যে কিন্তু টবে রেখে দিয়েছি। সেখান থেকে আমি আমার একটা বিলুপ্ত গাছের মধ্যে টপ ওয়ার্কিং করেছি। সেই টপ ওয়ার্কিংয়ের জায়গায় কিন্তু এই কিউজাই আমটা আমার গাছে ফলেছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে শুধু যে একটা আম আছে তা নয়, কিন্তু যেহেতু ভিডিওটা বড় হয়ে যায় সেজন্য আমি এত ভিডিওটা বড় করতেছি না। তবে আমি আপনাদেরকে আমার কথার কতটুকু সত্যতা আছে সেটা আমি দেখাচ্ছি। যেমন আমি গ্রাফটিংয়ের জায়গাটা দেখাচ্ছি, যেটা আমি টপ ওয়ার্কিং করেছিলাম। সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমার বিলুপ্ত একটা আম গাছ। এটা যখন আমি লাগিয়েছিলাম, সেখানে এই জায়গার মধ্যে কিন্তু এটা গ্রাফটিং করা ছিল, আর এখানে এটা পুরোটা কিন্তু রাঙ্গুই আম। তাহলে রাঙ্গুই আমও কিন্তু খারাপ না, এগুলা কিন্তু আমার বার্মার একটা আম, ওয়াং চাং চৌচির দেশের আম। কিন্তু আসলে আমি যেখানে গাছটা লাগিয়েছি, এখানে কিন্তু পাশে আকাশি গাছ আছে, ইউক্যালিপটাস গাছ আছে, সেই কারণে কিন্তু এই গাছটাতে কিন্তু আম হচ্ছে না, ভালো জাত হওয়া সত্ত্বেও, অর্থাৎ রাঙ্গুই আমের কথা বলতেছি। তো আমি যখন চারাটা কিনে এনেছি, চিন্তা করলাম যে এই চারা আমি মাটিতে লাগাবো, কবে বড় হবে, তারপর আম আসবে। আমাকে চারাটা দেওয়ার সময় কিন্তু কর্তৃপক্ষ বলে দিছে, এটা কিন্তু কিউজাই আম, এটা কিন্তু আম হবে, তাতে কোনো সন্দেহ নেই, তবে কি একটু দেরিতে আসবে এবং ফলন কম হবে, যেহেতু অনেক বিগ সাইজের আম হয়। তো আসলে তার ব্যতিক্রম হয় নাই, সেজন্য আমি বুদ্ধিমত্তার সাথে আমি এখানে পুরন গাছের মধ্যে টপ ওয়ার্কিং করে দিয়েছি। আপনারা দেখেন, এটা হচ্ছে এই রাঙ্গুই আম ডাল, আর এখানে হচ্ছে আমি টপ ওয়ার্কিং করেছি। এই দেখেন, এখানে কিন্তু গিরে আছে, গিট্টে আছে, অর্থাৎ গিরে গিরে সহজ ভাষায় বললে। আমি এতটুকু পর্যন্ত আমি কি করেছিলাম, অর্থাৎ সায়ন সেট করেছিলাম। এখান থেকে এতগুলো বরকত হয়ে দেখেন অনেক বড় গাছ হয়ে গেছে। আসলে আকাশটা একটু মেঘাচ্ছন্ন, সেই কারণে পরিষ্কার দেখা যাচ্ছে না। শুধু আমি টপ ওয়ার্কিংয়ের জায়গাটা আপনাদেরকে মানে নির্দিষ্ট করে দেখালাম। এই দেখেন, এই যে ক্লিপ গ্রাফটিং করেছিলাম, তার একটু নমুনা এখানে দেখা যাচ্ছে। সাথে থাকুন।
তো সম্মানিত ভিউয়ার্স, আসলে কথা বলতে গেলে অনেক কথা, কথার নাম হচ্ছে লতা, সংক্ষিপ্ত করার চেষ্টা করতেছি। তো যদি আপনাদের যদি মন চায়, আপনারা এই আমের চাষ করতে পারেন। যেমন থাইল্যান্ডে এবং মালয়েশিয়াতে, ব্রুনাইতে, ভিয়েতনামে কিন্তু এই আমের প্রচুর পরিমাণে বাণিজ্যিক বাগান করা হয়। তাহলে ভিয়েতনাম, থাইল্যান্ড, তারপরে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, আমাদের দেশের আবহাওয়া আর তাদের দেশের আবহাওয়া কিন্তু সমান। অর্থাৎ আমাদের বাংলাদেশও সবুজ দেশ, তাদের দেশগুলোও কিন্তু সবুজ দেশ। তো সেই কারণে আবহাওয়ার বরাবর মিল থাকার কারণে এই আমটা কিন্তু আমাদের দেশে হচ্ছে। তবে একটা কথা কি, এই আমটা কিন্তু 3 বছরের আগে কলবের চারা হওয়ার পরেও কিন্তু গাছে ফল আসবে না। পাশাপাশি অতিরিক্ত মাত্রায় এটা আম হবে না, এটা খেয়াল রাখবেন। কেন হবে না? এগুলো কোনো ছোটোখাটো রূপালি আমের মতো, মানে সহজ ভাষায় বললে মানে বাঁদরের বিচির মতো কোনো আম নয় কিন্তু, এগুলো অনেক বড় সাইজের আম। তো সেই কারণে ধরেন আপনি একটা 5 বছরের গাছের মধ্যে হয়তো আপনি 40 প্লাস আম পাইতে পারেন এরকম। তবে আম হবে তাতেও কোনো সন্দেহ নেই, আম যে ধরবে তাতেও কোনো সন্দেহ নেই। তবে কি, বিয়ারিংটা একটু কম হবে, যেহেতু অনেক বড় সাইজের আম হয়। তবে স্বাদে মানে অনন্য, এই আমের কোনো জুড়ি নেই, অর্থাৎ তুলনা নাই বললেই চলে। তো আসলে কথা বলতে গেলে অনেক কথা, আজকে এতটুকু পর্যন্ত রাখলাম, কথা বাড়াবো না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খোদা হাফেজ।